বর্ষায় ইলিশ ঘরে ঘরে। আমার ঘরে ইলিশ আসলে আমার মাথায় প্রথমেই চলে আসে ইলিশ ভাপার কথা। আজকে আমি আপনাদের খুব কম সময়ে প্রেসার কুকারে ইলিশ ভাঁপা কিভাবে বানাতে হয় সেটা বলে দেব। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে সর্ষে এবং কাঁচা লঙ্কা, সেটিকে ভালো করে পেস্ট করে নিতে হবে। করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ এবং কাঁচা সর্ষের তেল এবং স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটির মধ্যে একে একে কাঁচা মাছগুলো দিয়ে নিতে হবে। উপর থেকে ছড়িয়ে নিতে হবে কাঁচা সর্ষের তেল এবং ওপরে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিতে হবে। এরপর এই সমস্ত কিছুকে একটি স্টিলের টিফিন কৌটোর মধ্যে ভরে নিতে হবে। তারপর একটি প্রেসার কুকার নিতে হবে এবং তাতে কিছুটা জল নিয়ে নিতে হবে এবং মনে রাখতে হবে জলটা যেন টিফিন কৌটোর মধ্যে ঢুকে না যায়, সেই পরিমাণে জলটা নিতে হবে। এরপর গ্যাস জ্বালিয়ে তার উপরে প্রেসার কুকারটাকে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইলিশ ভাঁপা। গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, আর না হলে সেটা ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এদিকে আমার ইলিশ ভাঁপা তৈরি। এই ভিডিওটি আপনাদের কাছে কতটা হেল্পফুল হলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানান এবং ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.